আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনাকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। আপনাদের নিয়ে এলাম, আমাদের গ্রামের ভাষায় বিল বলে, আপনাদের ওখানে কি বলে জানি না। বিলের সৌন্দর্য দেখার জন্য সেই পাশে কিছু কিছু ঘের মাছ চাষের, এগুলো দেখার জন্য আপনাদের নিয়ে এলাম। আশা করি খুবই ভালো লাগবে। বিলে এখন ধান নেই, ধানের ছোঁয়া নেই, এখন শুধু শাপলা আর শাপলা। দেখুন গ্রামের দৃশ্য, মেঘলা দিন, আকাশটা মেঘে ছেয়ে আছে। আল্লাহর সৃষ্টি সৌন্দর্য অবলোকন করার জন্য আপনারা আমার সাথে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন কি স্নিগ্ধ পরিবেশ, কি সুন্দর। আসলে যেদিকে তাকাবেন আপনার মনটা জুড়িয়ে যাবে। গ্রামের দৃশ্য যেটা আপনারা শহরে বসে দেখতে পারবেন না। দেখুন দূরে একজন মাছ জাল পেতে মাছ ধরছে। টিপ টিপ বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মাঝেও আপনাদের সামান্য একটু আনন্দ দেওয়ার জন্য আমার এই ভিডিওটি করা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিবেন এবং আমার পাশে থাকবেন, যাতে ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি। এর জন্য আপনারা উৎসাহ প্রদান করবেন লাইক, কমেন্ট, শেয়ার করে।
শহরে বসে আপনারা এই সমস্ত দৃশ্য কখনো দেখতে পারবেন না। মন ভোলানো দৃশ্য একমাত্র কিছু কিছু গ্রামে আসলে দেখা যাবে। দেখুন শাপলা ফুল ফুটে আছে। অনিন্দ্য সুন্দর বিলের দৃশ্য, যেটা দেখলে চোখ জুড়িয়ে যাবে। মাছ চাষ করা হচ্ছে এখানে, চিংড়ি মাছ। গুড়ি গুড়ি বৃষ্টি, ভেসে আসছে মৃদু হাওয়া। আসলে খুব চমৎকার একটি পরিবেশ। এই চমৎকার পরিবেশে আপনাদের কষ্ট করে ভিডিওটি করলাম দেখানোর জন্য। দেখুন গ্রামের পরিবেশ, বিলের পরিবেশ, দূরে রক্ত শাপলা ফুটে আছে, দেখতে পাচ্ছেন রক্ত শাপলা। এক ভাই জাল পেতে মাছ ধরতেছে। আসলে কি বলবো আর, এত সুন্দর দৃশ্য ভোলার নয়। যেদিকে তাকাবেন শুধু বিল আর বিল, শাপলা আর শাপলা। যারা শাপলা দেখতে পছন্দ করেন, দেখুন একটি সাপ আটকা পড়েছে, একটা গুল সাপ আটকা পড়েছে, যাওয়ার জন্য খুব চেষ্টা করছে। ওই যে দেখুন, রক্ত শাপলা দেখুন, রক্ত শাপলা ফুটে আছে সুন্দর করে। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, আল্লাহর সমস্ত সৃষ্টি এত ভালো লাগবে, অন্য কোনো সৃষ্টি এতটা হৃদয়কে ছুঁয়ে যাবে না। আল্লাহর সৃষ্টি এতটা সুন্দর, এতটা মনোরম, খুব চমৎকার লাগছে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। খুব অসাধারণ একটি দৃশ্য, যেটা দেখলে চোখটা শুধু দেখতেই মন চাইবে, শুধু দেখতেই মন চাইবে। দেখুন পরিবেশ কাকে বলে, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে ভবিষ্যতে ভিডিও তৈরি করার জন্য উৎসাহ প্রদান করবেন। এরম প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্য অবলোকন করতে চাইলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। মুক্ত হাওয়া আসলে খুবই সুন্দর লাগছে। বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, দক্ষিণা হাওয়া প্রবাহিত হচ্ছে, চারিপাশে জলরাশি, ফুটে আছে নতুন শাপলা, আসলে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। পরিশেষে বলবো, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।